ও ওমর, তুমি কই যাও? বলে আমি যাই, মক্কার মধ্যে একজন পাগলের আবির্ভাব হয়েছে, মোহাম্মদ নামের একজন পাগলের আবির্ভাব হয়েছে, ওই মোহাম্মদের মাথা নেওয়ার জন্য যাই। বলে তুমি কি পাগল হইছো নাকি? তুমি মোহাম্মদের মাথা নিবা, অথচ তোমার ঘরের মধ্যে তোমার বোন তো মোহাম্মদের পাগল হয়ে গেছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তাড়াতাড়ি মোহাম্মদের মাথা নেওয়া বাদ দিয়া ওমর তাড়াতাড়ি তার বোনের বাড়িতে চলিয়া গেল। যাইয়া শোনে ওই যে তেলাওয়াত, যে আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াতের আওয়াজ কানের মধ্যে বাজলো। তাড়াতাড়ি যখন ডাক দিল, হে আমার বোন, ঘরের মধ্যে আসো নাকি? ওমরের আওয়াজ পাইয়া তাড়াতাড়ি ভগ্নিপতিও দৌড় দিছে, পলায় আসে। বোন তাড়াতাড়ি কোরআনটাকে বন্ধ করিয়া তাড়াতাড়ি একটা কোণার মধ্যে রাখিয়া দিল। ওমর যখন ঘরের মধ্যে প্রবেশ করল, ঘরের মধ্যে প্রবেশ করার পর বোনকে জিজ্ঞাসা করল, ও বোন, তুমি কি পড়াশোনা করতেছিলে, আমার একটু শোনাবা নাকি? বলে না না, তোমাকে শোনানো যাবে না। এই বলতেই না বলতে ওমর তরবারির উল্টা পিঠ দিয়া বোনকে মারা শুরু করলো। না যেই কূপের কাছে যাইতো পানি আনার জন্য, ওই কূপের কাছে গেলেই পানিগুলো কেমন যেন নিচে থাকতো, কিন্তু উপরে উঠে আসতো। এই আল্লাহর বান্দা নবীর উম্মত, আমেনা যখন ওই কূপের কাছ থেকে সরিয়া যাওয়ার জন্য চেষ্টা করত, সুন্দরভাবে উপরে থাকতো, অন্যান্য মহিলারা পানি নিয়ে যাইত। শুধু কি তাই, আমেনা যেই রাস্তা দিয়ে হাঁটতো ওই রাস্তা ঘেরানে সুঘ্রাণের একটা পরিবেশ তৈরি হয়ে যাইত। আরবের কিছু দুষ্কৃতী মানুষ যারা ছিল, মহিলারা কূট, কতগুলো মহিলারা আছে না যারা কূটনামি করে, এই মহিলারা আমেনার শাশুড়ির কাছে আসিয়া তার কাছে অভিযোগ জানায়, ও আমেনা শাশুড়ি, তুমি কি জানো নাকি তোমার পুত্রবধূ আব্দুল্লাহর স্ত্রী আমেনা এ যখন রাস্তা দিয়ে হাঁটে তখন তার শরীর থেকে সুঘ্রাণ বের হয়, অথচ তোমাদের বংশের মধ্যে নিয়ম হলো একজন স্বামী যদি মারা যায়, ইন্তেকাল করে, স্ত্রী যদি বিধবা হয়ে যায়, এক বছর পর্যন্ত সে কোনো সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। তোমরা একটু আমাদের কাছে ক্লিয়ার করো, তোমাদের পুত্রবধূ আমেনা কি অন্য কোনো মানুষের সাথে সম্পর্ক করে নাকি? বলে ছি ছি, কি বলো, একই কথা আব্দুল মুত্তালিবেরও শুনতে হয় বিভিন্ন পুরুষ মানুষের কাছ থেকে। দুইজন রাত্রবেলা চিন্তা করে আর দুইজনে পরামর্শ করে, আমাদের পুত্রবধূকে কেমনে বুঝাই, সে তো লজ্জা পাবে, কষ্ট পাবে, আমরা জানি আমাদের পবিত্র পুত্রবধূ এমন হতে পারেন। পুত্রবধূকে যখন ডাক দেওয়া হলো, আমেনা, আমাদের রুমে একটু আসবা নাকি? ডাক দিয়া যখন তারা তাকে তাদের রুমের মধ্যে নিল, আমেনা জিজ্ঞাসা করে, আম্মা জান, আমরা জানি তোমার মনের অবস্থা ভালো না, তোমার স্বামী আমাদের সন্তান আব্দুল্লাহ কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গেছে, তার কষ্ট, তার এই যে চলে যাওয়ার যে একটা বেদনা তোমার অন্তরের মধ্যে এখনো পর্যন্ত বিদ্যমান, ছয়টা মাস পর্যন্ত তোমার মুখে আমরা কোনোদিন হাসি দেখি না, তুমি আমাদের মনে, তুমি তোমার মনে কষ্ট পেও না আমাদের কথা শুনিয়া। বলে না, আপনারা আমাকে যা বলতে চান নির্দ্বিধায় বলতে পারেন। তখন তার সামনে এই কথাগুলো পেশ করা হলো, তিনি কান্না করে বলে, আমার শ্বশুর শাশুড়ি আব্বা জান আম্মা জান, আপনারা মানুষের কাছ থেকে যা শুনে সবগুলো হলো মিথ্যা কথা। আমি এত সময় যে কথাগুলো আপনাদের পূর্বে বর্ণনা করলাম, এই কথাগুলো আমেনা তার শ্বশুর শাশুড়ি শুনাইতেছে। শুধু এতটুকু নয়, একদিন রাত্রবেলা আমেনা ঘুমায় না, কান্না করে গভীর রাত, গভীর রাত্রবেলা কান্না, পেটের ব্যথা, ও মায়ের পেটের মধ্যে লাথি মেরেছে। রাত্রবেলা কান্না, আমার মা কান্না, এত কান্না, পেটে লাথি মারা সহ্য করতে পারে না আমার মা। আব্বাকে ডাক দেয়া বলে, ও স্বামী গো, আর তো সহ্য হয় না, সন্তান তো এখন পেটের মধ্যে নাড়াচাড়া করে। ঠিক তেমন ভাবে আমেনাও ওইভাবে কান্নাকাটি করতেছিল, কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় হলো তার খোঁজ খবর জেনেবে, তাকে যে সান্ত্বনা দিবে, সেই স্বামী তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গেছে। তিনি আল্লাহর কাছে কান্না করে, রে মালিক, ও আল্লাহ, তুমি আমার ধৈর্য ধারণ করার তৌফিক দাও, ও দয়াল মালিক, তুমি আমার ধৈর্য ধারণের তৌফিক দাও গো আল্লাহ। হঠাৎ করে জিবরিল আমিনের আগমন। জিবরিল আমিন যখন আগমন করেছে, জিবরিল আমিন সালাম দিয়া বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আপনি কান্না করেন কেন? বলে, তুমি কে আর আমার কান্নার অবস্থা তোমাকে কেন আমি বর্ণনা করতে যাব? বলে, আপনি ঘাবড়াবেন না, আমি আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতা জিবরিল আমিন। আপনি কান্না করেন, আপনার গর্ভের মধ্যে সন্তান যিনি আপনাকে কষ্ট দেয় তার জন্য। বলে, হ্যাঁ, আমার মনে বড় দুঃখ, এত কষ্ট করে আমি আমার সন্তানকে গর্ভের মধ্যে লালন পালন করতেছি, আমার চলতে ফিরতে বড় কষ্ট হয়, সুন্দরভাবে আমি শুইতেও পারি না, ঘুমাইতেও পারি না। আমার সন্তান যদি দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তাহলে আমি আমার সন্তানের হাতে এমন কি খেলনা কিনে দিব? আমি আমার সন্তানকে তো ভালো কোনো খেলনা কিনে দিতে পারবো না। আমার সন্তানের সাথে যে মজা করবে, খেলাধুলা করবে, আমার সেই দয়ার, আমার মায়ার, আমার ভালোবাসার স্বামী তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গেছে। জিবরিল আমিন ডাক দিয়া বলে, ও আমেনা, আপনি চিন্তা করবেন না, আপনার চিন্তার কোনো কারণ নাই। আপনার গর্ভের মধ্যে যে সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, এই সন্তান দুনিয়ার কোনো সাধারণ সন্তান নয়। এই সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়াতে আসবেন একজন অসাধারণ সন্তান। আপনি আপনার সন্তান কি দিয়ে খেলাধুলা করবে এটা নিয়ে আপনি টেনশন করেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার সন্তানের যিনি মালিক, যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইবেন দুনিয়ার সমস্ত মানুষের নেতা বানাইয়া, আপনি তার জন্য কান্না করেন সে কি দিয়ে খেলাধুলা করবে। আপনার সন্তান এত দামি, তবে আপনার সন্তান দুনিয়াতে আসার পরে দুনিয়ার কোনো সাধারণ খেলনা দিয়ে খেলবে না। আপনার সন্তান দুনিয়াতে কোনো মাটির খেলনা দিয়ে খেলবে না। আপনার সন্তান দুনিয়াতে আসার পর কোনো প্লাস্টিকের খেলনা দিয়ে খেলবে না। আপনার সন্তান দুনিয়াতে আসার পর তার যখন খেলাধুলার প্রয়োজন হবে, আল্লাহ তাআলা আসমানে সৃষ্টি করিয়া বানাইয়া চন্দ্রকে ঝুলাইয়া রাখছে। তার যখন খেলাধুলা করার মন মানসিকতা তৈরি হবে, আল্লাহ তাআলার হুকুমে আপনার ঘরের মধ্যে ওই চন্দ্রকে আল্লাহ পাঠাইয়া দিবে, ওই চন্দ্রের সাথে আপনার সন্তান খেলাধুলা করবে। নবীর কারণে দুনিয়ার সমস্ত খারাপ মানুষগুলো ভালো হয়ে গেল। আমি তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব সন্ত্রাস বলি। তিনি যখন দুনিয়াতে আসছেন, দুনিয়াতে আসার পরে তিনি যখন আল্লাহ তাআলার হুকুম হয় নাই, কালেমা পড়ে নাই, কালেমা পড়ার আগে মুসলমান হওয়ার আগে তিনি বিশ্ব সন্ত্রাস ছিলেন। সেটা কেমন ভাবে? আমার নবী হলো বিশ্বের নবী, আমার নবী একজন দামি, একজন আল্লাহ তাআলার পাঠানো একজন নবী। আমার নবী তো দুনিয়ার সমস্ত দামি মানুষ। এমন নবীর মাথা যে নিতে পারে তাকে তো বিশ্ব সন্ত্রাস বললে তো আমার ভুল হবে না। এই দুনিয়ার সমস্ত খারাপ মানুষ, মক্কার মানুষ যারা ছিল তার মধ্যে একজন অন্যতম ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর ঘোষণা যখন শুনে নবীর মাথাকে নেওয়ার জন্য প্রস্তুত হতে পারে, তাকে এত এত পুরস্কার দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর মাথা নেওয়ার জন্য দৌড়ায়, হঠাৎ করে রাস্তার মাঝখানে খবর হয়, ও ওমর তুমি কই যাও? বলে আমি যাই, মক্কার মধ্যে একজন পাগলের আবির্ভাব হয়েছে, মোহাম্মদ নামের একজন পাগলের আবির্ভাব হয়েছে, ওই মোহাম্মদের মাথা নেওয়ার জন্য যাই। বলে তুমি কি পাগল হইছো নাকি? তুমি মোহাম্মদের মাথা নিবা, অথচ তোমার ঘরের মধ্যে তোমার বোন তো মোহাম্মদের পাগল হয়ে গেছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তাড়াতাড়ি মোহাম্মদের মাথা নেওয়া বাদ দিয়া ওমর তাড়াতাড়ি তার বোনের বাড়িতে চলিয়া গেল। যাইয়া শোনে ওই যে তেলাওয়াত, যে আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াতের আওয়াজ কানের মধ্যে বাজলো। তাড়াতাড়ি যখন ডাক দিল, হে আমার বোন, ঘরের মধ্যে আসো নাকি? ওমরের আওয়াজ পাইয়া তাড়াতাড়ি ভগ্নিপতিও দৌড় দিছে, পলায় আস। বোন তাড়াতাড়ি কোরআনটাকে বন্ধ করিয়া তাড়াতাড়ি একটা কোণার মধ্যে রাখিয়া দিল। ওমর যখন ঘরের মধ্যে প্রবেশ করল, ঘরের মধ্যে প্রবেশ করার পর বোনকে জিজ্ঞাসা করল, ও বোন তুমি কি পড়াশোনা করতেছিলে আমার একটু শোনাবা নাকি? বলে না না, তোমাকে শোনানো যাবে না। এই বলতেই না বলতে ওমর তরবারির উল্টা পিঠ দিয়া বোনকে মারা শুরু করলো। বোনরে মারে আর বলে, কিসের ওষুধ খাইছো? মোহাম্মদ কি মন্ত্র পড়াইছে? বাইর কর তাড়াতাড়ি, মোহাম্মদের মন্ত্র ফিরাইয়া দে। বোন ডাক দেয়া বলে, আমার ভাই, রোগী যখন ডাক্তার কাছে যাইয়া ডাক্তারখানা থেকে ওষুধ গ্রহণ করে, ওষুধ খায়, রোগী যখন ওষুধ খায় ওষুধ তো তার শরীরের মধ্যে মিশিয়া যায়, বের করার কায়দা নেই। মোহাম্মদ আমার যেই ওষুধ খাওয়াইছে, এই ওষুধ খাইছি, এটা তো আমার কলজার মধ্যে শান দিয়া গেছে, এই ওষুধ বের করার মতো শক্তি আমারও নাই, তোমারও নাই। ও ভাইয়া, তুমি আমারে যতই মারো না কেন, তোমার এই মারামারিতে আমার এই কালেমা তুমি বাহির করতে পারবা না। এখন মারতেছে, জোরে জোরে মারে, আর বোনকে বলে, বল তুই মোহাম্মদের ধর্ম ছাড়িয়া দিবি। এখন বোন কান্না করে, ভাই মা মারলে বাবার কাছে যাওয়া যায়, বাবা মারলে বাবার কাছে মায়ের কাছে যাওয়া যায়, কিন্তু আমার দুঃখ, ও ভাইয়া, তুমি আমারে মারতেছো, আমার মা নাই, আমার বাবা নাই, আমি কারো কাছে যাইতে পারি না রে ভাই। আজকে যদি আমার মা থাকতো, আজকে যদি আমার বাবা থাকতো, তাহলে তো তুমি আমার এইভাবে মারতে পারতা না। এরপরে ভাইয়ের অন্তরের মধ্যে মায়া জন্ম নিল, বলে অবু তোকে আমি অনেক মারলাম, কিন্তু তুই কি পড়লি আমার একটু পড়িয়ে শোনা। বোন বলে না না, তোমার পরে শোনানো যাবে না। বলে না, আমি তোরে কিচ্ছু বলবো না, আমার একটু পড়িয়ে শোনা, আর আমার একটু ওই যেটা পড়তেছিলি খুলিয়া আমার একটু দেখা। বলে তোমার তো গোসল করা লাগবে, কালেমা পড়তে হবে, না হয় তো তুমি অপবিত্র অবস্থায় এটা ধরতে পারবে না। গোসল করলো, এরপরে তারে কোরআন শরীফ থেকে পড়িয়ে শোনাইল। ওমর ডাক দিয়া বলে, এই কোরআনের তেলাওয়াত এত মজা, এত সুন্দর আওয়াজ, এই মন্ত্র যে তোরে শিখাইছে সে না জানি কত সুন্দর, আমার একটু তার কাছে নিয়ে চল। মোহাম্মদের কাছে এখন ওমর দৌড়াইতে দৌড়াইতে যায়। আমার নবী দোয়া তো কবুল হয়ে গেছে, আমার নবী আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ দুই ওমরের এক ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করে নিছেন। ওমর যখন রাস্তা দিয়ে হাঁটতেছে আর নবীর দিকে অগ্রসর হইতেছে, নবী আমার তাকাইয়া তাকাইয়া দেখতেছে, আর সাহাবা একরাম ডাক দিয়া বলে, ও নবী, ওমর আসতেছে, আপনি হুকুম করেন ওমরকে আজকে শেষ করে দিব। ও নবী আমার বলে, না না, ওমরকে শেষ করার মতো অনুমতি আমারও নাই, তোমাদেরও নাই। খেলা আজকে অন্যরকম অন্যদিকে জমবে, তাকাইয়া তাকাইয়া দেখতে থাকো। ওমর যখন সামনে হাজির হয়ে গেল আমার নবীর সামনে, বলে, ও নবী, আমি তরবারি নিয়ে আসলাম, আমি আসছিলাম আপনার মাথা নেওয়ার জন্য। ও নবী, আমি আজকে এই তরবারি আপনার হাতে দিলাম, আপনি আমার মাথা নিয়ে নেন, কিন্তু আমার মাথা কাটার আগে আপনি আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা পড়িয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেল। এমন মুসলমান হইলেন বিশ্ব সন্ত্রাস থেকে আল্লাহ পাকের একজন বিশ্ব প্রিয় বান্দা হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের আদর্শ মানিয়া আমাদেরকে এই দুনিয়ার জমিনে চলার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক।